নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ বলবো ভৌতিক রেল স্টেশনের খ্যাতিপ্রাপ্ত পুরুলিয়ার বেগুনকোদরের কথা। আমরা জানি বিজ্ঞান ভূত বিশ্বাস করে না, কিন্তু তবুও ভূতকে পৃথিবী থেকে ছুঁড়ে ফেলা যায়নি আজও। আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার কাছেই আছে এই স্টেশন, যার নাম বেগুনকোদর। এটি পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড জেলার মাঝামাঝি একটি ছোট্ট স্টেশন, যার ওপর দিয়ে কম বেশি চল্লিশটিরও অধিক ট্রেন যাতায়াত করে প্রতিদিন। কিন্তু উনিশশো সাতষট্টি সালের পর থেকে কোনো ট্রেন এখানে থামেনি। থামা তো দূরের কথা, এই স্টেশনে আসলেই ট্রেনের স্পিড আরও বেড়ে যেত, বন্ধ হয়ে যেত ট্রেনের দরজা জানালা। এই গল্পটি স্বাধীনতার প্রায় তেরো বছর পরের। ওই সময় বেগুনকোদরে কোনো রেল স্টেশন ছিল না। স্থানীয় লোকেরা বেগুনকোদর স্টেশন বানানোর জন্য আবেদন করলে সরকারের উদ্যোগে এখানে একটি স্টেশন বানানোর কাজ শুরু হয় উনিশশো ষাট সালে। উনিশশো বাষট্টি সালে কাজ সম্পূর্ণ হয়। এখানে আলাদা করে কোনো প্ল্যাটফর্ম ছিল না, শুধু একটি টিকিট কাউন্টার আর একটি স্টেশন মাস্টারের থাকার জন্য ছোট্ট কোয়ার্টার বানানো হয়েছিল। এইভাবে প্রায় বছর পাঁচেক কেটে যায়। এরপরে মদন নামে এক স্টেশন মাস্টার এখানে পোস্টিং হন। স্টেশন মাস্টার এবং তার ওয়াইফ এই স্টেশনে সরকারি কোয়ার্টারে থাকতে শুরু করেন। এরপর হঠাৎ তিনি একদিন রাতে একটি মেয়েকে সেখান থেকে দেখতে পান যে ট্রেন আসার সাথে সাথে ট্রেনের সঙ্গে সঙ্গে ছুটছিল। শুরুতে তিনি ভেবেছিলেন হয়তো মেয়েটি ট্রেন ধরার জন্যে দৌড়ছে, কিন্তু ঠিক এই একই ঘটনা রোজ ঘটতে থাকে। সে মেয়েটি ট্রেনের থেকেও বেশি স্পিডে ঠিক ট্রেনের ট্র্যাক বরাবর দৌড়তে থাকে। এরপর রোজ রাতে তিনি ওই মেয়েকে দেখতে পান। তিনি এই ঘটনাগুলি অনেকবার তার সহকর্মীদের জানান, কিন্তু কেউ তার কথায় বিশ্বাস করেনি। এর কিছুদিন পরেই একদিন স্টেশন মাস্টার ও তার স্ত্রীর মৃতদেহ স্টেশনের পেছনের পাতকুয়ার ভেতর থেকে উদ্ধার করা হয়। লোকমুখে প্রচলিত এই ঘটনার পর থেকে বেগুনকোদর স্টেশনে নেমে আসে কালো রাত।
এখন আমরা এসেছি বেগুনকোদর স্টেশনে। এটা ভারতের সবথেকে ভুতুড়ে স্টেশন বলে আমরা জানি। বিগত প্রায় বিয়াল্লিশ বছর ধরে স্টেশনটা বন্ধ ছিল। দু হাজার নয় সাল থেকে স্টেশনটা রিওপেন করা হয়েছে। আমরা ছবিতে বা ভিডিওতে যা দেখেছি, এসে দেখছি স্টেশনটা সম্পূর্ণই আলাদা। স্টেশনটাকে নতুনভাবে সাজানো হয়েছে, স্টেশন মাস্টারের রুমও নতুনভাবে সাজানো হয়েছে। আমরা ভেতরে যাব, সব কিছু ঘুরে আপনাদের দেখাবো এবং কোন ট্রেন দাঁড়ায়, কীভাবে কী সব ডিটেলসও বলবো। লোকাল যাদের পাবো, স্টেশনে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না, বেসিক্যালি পুরো খালি। বাট যদি কাউকে পাই, ওনাদের লোকাল যদি কাউকে পাই তার সঙ্গে কথা বলবো। স্টেশনটা দু হাজার নয় সালের পর থেকে নতুন করে রিমডিফাই করা হয়েছে। দু হাজার সতেরো থেকে অ্যাকচুয়ালি রিমডিফাই করা হয়েছে, দু হাজার নয় থেকে স্টেশনটাকে রিওপেন করা হয়েছে। তার আগে বিয়াল্লিশ বছর স্টেশনটা বন্ধ ছিল। এটা ভারতের সবথেকে সবথেকে বেশি হন্টেড স্টেশন।
চলুন দেখি আমরা সামনে পুরো স্টেশনটা কেমন কীভাবে নতুন সাজানো হয়েছে।
ওই ঘটনার পরে বহু রেলকর্মীও একাধিকবার নানা রকম ভুতুড়ে ঘটনা নিজেদের চোখে দেখার কথা রেলওয়েতে জানান। রাতে নাকি সেখানে খেলা করত নানা আলো, শোনা যেত আত্মাদের ফিসফাস। রাত বাড়লেই বাতাসে কেমন সন্দেহজনক গন্ধ ঘিরে ধরত, কারা যেন ফিসফিসিয়ে কথা বলতো। ধীরে ধীরে বেগুনকোদর স্টেশনের এই সমস্ত ভুতুড়ে কাহিনী নিমেষেই ছড়িয়ে পড়ে জেলা থেকে শুরু করে গোটা দেশ জুড়ে।
কি তোর
অর্পণ। আমার নাম
বাড়ি কোথায়?
বামনিয়া।
আমনিয়া। বলছি তোরা,
এখান থেকে কত দূর তোদের বাড়ি?
এখানটা না হো হো ওকে বলো ঘরটা আমাদের বটে। হো
ও ব্লু কার্ডটা ওখানে। আচ্ছা, এই এই স্টেশনটা কি ভূত ছিল?
এখানে ভূত ছিল? এখানে
ছিল আগে ছিল,
আগে ছিল? কতদিন আগে?
বহুত দিন আগে।
বহুদিন আগে। মানে আহ, তুই কি করে, আহ, তো- তোদের তোরা কি করে জানলি এখানে ভূত ছিল?
আমাদের গার্জেন বলে দিই।
গার্জেন বলে দিয়েছে? আচ্ছা,
ওরা দেখেছে কেউ ভূত? দেখেনি কেউ, তাই তো?
দেখেনি।
এখন ট্রেন চলে এটা দিয়ে?
আর এখন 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 কি আহ, রাত্রিবেলা এখানে কেউ থাকে এই ঘরে, স্টেশন মাস্টার ঘরে?
দেখেছিল, মামা দেখেছিল, ছোট মামা বলে।
চতুর্মামা দেখেছিল?
ও থাকে না কেউ, কেউ থাকে না।
কি বল- কি দেখেছিল?
ওই যারা ট্রেন চাপে না, তো ওইগুলো ওইগুলো থাকে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর তাহলে এখন রাতে এখানে কেউ থাকে না?
না। না।
আচ্ছা, সব পুরো খালি হয়ে যায়।
হুম।
আহ,
লাইট জ্বলে রাতে? লাইট জ্বলে? লাইট জ্বলে রাতে? লাইট জ্বলে সব? লাইট জ্বলে তো?
হুম, ঠিক আছে।
ঠিক আছে, ভালো করে পড়, স্কুল যা। এটা হচ্ছে বেসিক্যালি স্টেশন মাস্টারের ঘর। তো এখন আমরা যেটা দেখছি এখানে কেউ নেই অ্যাকচুয়ালি, টিকিট জানলাও বন্ধ, সব কিছুই বন্ধ, ঠিক আছে। এটাই সম্ভবত স্টেশন মাস্টারের ঘর। এটা এমনভাবে লক করা আমরা ভেতরে কিছুই দেখতে পাচ্ছি না। যেটুকু দেখছি ভেতরে কিছু কেবল পড়ে আছে, আর কিছুই নেই, পুরো ফাঁকা ভেতরটা। এখানে আমি বলবো কী কী ট্রেন যায় দেখাতে। এখানে অনেক ট্রেনই পাস করে, আসানসোল রাঁচি, খড়গপুর রাঁচি, বড়কা রাঁচি, বেসিক্যালি খড়গপুর, আসানসোল, রাঁচি এইসব এরিয়ার যে ট্রেনগুলো, আদ্রা, এই ট্রেনগুলোই পাস করে এবং ডেলি পাস করে এই ট্রেনগুলো। এখানে আরও কিছু দেয়া আছে স্টেশনের ডিটেলস। টিকিটের স্টেশনের ঘরও বেসিক্যালি ভেতর দিয়ে বন্ধ। একজন দাদাকে পেয়েছি। দাদা, এখানে তুমি লোকাল এখানকার? এই স্টেশনটা কি কেউ থাকে না এখন? মানে স্টেশন মাস্টারও থাকে না? ও খেতে গেছে, কিন্তু বেসিক্যালি থাকে এখানে, রাতেও থাকে এখানে। আচ্ছা, এখন আর কোনো ভূতের ব্যাপার কিচ্ছু নেই, তাই তো? তো এটা দু হাজার নয় থেকে আবার খুলেছিল আমরা যতদূর জানি। তো দু হাজার নয়ের পর থেকে এখানে স্টেশন মাস্টার রোজই থাকে।
কোনো আর ভয়ের ব্যাপার কিচ্ছু নেই, তাই তো? তার আগে কি কিছু ছিল? তোমরা শুনেছো বা দেখেছো, অল্প তো ছিল, আমরা শুনেছি, কিছু ছিল না। তাহলে মানুষ
অশরীরী আত্মার ভয়ে সন্ধে নামলেই শুনশান হয়ে যেত বেগুনকোদর স্টেশন চত্বর। ভয়ে ত্রিসীমানায় আসা বন্ধ করে দিয়েছিলেন সাধারণ মানুষ। ভুতুড়ে স্টেশনের খবর রেলের কাছে পৌঁছলে ধীরে ধীরে ওই রুটে বন্ধ হয়ে যায় সমস্ত লোকাল ট্রেন চলাচল, এমনকি পুরো স্টেশনটিও বন্ধ করে দেওয়া হয়। শুধুমাত্র পোড়া বাড়ির মতো মিসকালো অন্ধকারে ঢাকা পড়ে থাকে পুরুলিয়ার এক সময়ের এই কোলাহলপূর্ণ স্টেশনটি। শুধুমাত্র আপ ডাউন লাইনে কোনো দূরপাল্লার ট্রেন অন্ধকারের বুক চিরে চলাচল করে। ধীরে ধীরে খণ্ডহারে পরিণত হয় গোটা এলাকা। শুধু মূর্তিমান বিভীষিকার মতো দাঁড়িয়ে থাকে স্টেশন বিল্ডিংটি। ইন্টারনেট খুললে চোখে পড়বে সারা বিশ্বের ভুতুড়ে স্টেশনগুলির মধ্যে একেবারে প্রথম নম্বরে রয়েছে পুরুলিয়ার অখ্যাত এই স্টেশনটির নাম। ভূতের ভয়ে উনিশশো সাতষট্টি সাল থেকে টানা চার দশক এই স্টেশনে কোনো ট্রেন দাঁড়ায়নি। এখানে কোনো রেলকর্মীর কাজ না করতে চাওয়ার কারণে সরকারি রেকর্ড বুকে এই স্টেশনটি ভুতুড়ে স্টেশন নামে আখ্যায়িত হয়।
তুই তোর এখানে দোকান আছে তাই তো? ওই পাশের দোকানটা তোর, তুই আর তোর দাদু চালাস মিলে। আচ্ছা, তো এখানে স্টেশন মাস্টার রাতে থাকে না? থাকে না? থাকে না। ঘর যায় বলতে কত দূর এখান থেকে স্টেশন মাস্টারের বাড়ি?
না কবে।
এদিকে। আচ্ছা, কত দূর এখান থেকে? দু তিন কিলোমিটার। তাহলে রাতে এখানে কেউ থাকে না তাই তো?
দু হাজার নয় সালে কলকাতা থেকে প্যারানর্মাল সোসাইটি অফ ইন্ডিয়া থেকে প্রায় এগারো জনের একটি টিম তাদের আধুনিক যন্ত্রপাতি এবং নেগেটিভ এনার্জি সিগন্যাল যন্ত্রের সঙ্গে এই স্টেশনে আসে সত্যতা যাচাই করতে। তারা দিনের বেলায় গ্রামের মানুষের সঙ্গে কথা বলে এবং রাতে ওই স্টেশনটি পর্যবেক্ষণ করে। প্রায় চল্লিশ বছর পরে কেউ এই স্টেশনে প্রথম রাত কাটায়, কিন্তু তারা সেখানে কিছুই দেখতে পায় না এবং সেখানে কোনো নেগেটিভ এনার্জিও ধরা পড়ে না ওদের যন্ত্রে। আস্তে আস্তে স্থানীয় বাসিন্দাদের ভেতরেও ভয় কিছুটা কমতে থাকে এবং তারা পুনরায় আবেদন করে বেগুনকোদর স্টেশনটি চালু করার জন্যে।
এনাকে পেয়ে গেছি এনাকে। ইনি ইনার এখানে দোকান আছে, ছোট চায়ের দোকান, স্টেশনের একদম পাশেই। একটু স্টেশনের ব্যাপারে জানবো।
দেখুন, এখানে মনে করুন স্টেশনটার এখানে ভূত বলে কোনো নেই। আমরা এখানে মোটামুটি আমরা তো বাসিন্দা, আমরা যাই হোক, ইয়ার আগেটায় মোটামুটি যখন টিকিট মাস্টার ছিল, ওর পরিবার ছিল, সবাই ছিল।
হুম, সেই জন্য আপনাকে জিজ্ঞেস করা। হুম,
তার বাদে ও একটা অন্য সন্দেহ লাগলো, আমি এখানে থাকতে পারবো না। তখন উনি ভূত বলে লিখে চলে গেছে।
কিন্তু আমরা যে শুনেছি তারপরেও অনেকে এসছে, অনেক স্টেশন মাস্টার এসছে চলে গেছেন।
না না না, অনেক অনেক না, ও একলাই ছিল, একলাই।
আচ্ছা,
তখন থেকে এখানে কেউ নেই, হ্যাঁ কেউ নেই, কেউ নেই।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ বছর তো বন্ধ ছিল।
তখন রেলে তো এখানে বন্ধ, চুপচাপ ছিল মোটামুটি পঞ্চাশ বছর।
হুম। আচ্ছা
তার বাদে যখন উনি চলে গেল, তার বাদে এখানে বাসুদেব আচার্য আসলো, এখানে সব মিটিং হয়েছিল, মিটিং ওয়ারাই চালু করেছে স্টেশনটা।
আচ্ছা, দু হাজার নয় দশ নাগাদ না?
হ্যাঁ, যাই হোক, আর মনে করুন চালু হওয়ার পরে আজ মোটামুটি চোদ্দো বছর চালু হইল।
হুম হুম, ওই তাহলে ওই টাইমে।
হ্যাঁ, আর এখানে ভূত বলে কোনো কথা।
আচ্ছা আচ্ছা, এখন স্টেশন মাস্টার থাকেন এখানে?
হ্যাঁ আছে, আপনি প্রাইভেট খাটে টিকিট।
আচ্ছা, তো এখানেই রাতে থাকেন না বাড়ি গিয়ে থাকেন?
না, রাত্রে মনে লোকের লোক না, এখানে থেকে কোনো না বেতন কোনো পায় সব থাকবে
লাভ নেই কিছু। ও মানে সরকার থেকে কোনো স্টেশন মাস্টার এখন এখানে নেই, মানে এই গ্রাম থেকে লোকালি অ্যারেঞ্জ করা নাকি?
না, কেউ নেই। হ্যাঁ হ্যাঁ, Private private.
Private.
হ্যাঁ, যটা টিকিট কাটবে তটার পয়সা পাবে, আর নাই তো নাই।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে মানে ইন্ডিয়ান রেলওয়ে থেকে কাউকে এখানে নিযুক্ত করছে না?
না না, এখন কেউ দেয় নাই তো রেলের,
আচ্ছা, কেন এটা এরকম করার মানে কি হয়?
সেটা রেলে বুঝবে।
মানে কেউ থাকতে চাইছে না বলেই এরকম নাকি?
না না, ওটা না, ওটা ওটা ভুল গল্প।
আচ্ছা,
রেলে যে যেমন মনে কর প্ল্যাটফর্ম ছিল না, এখন প্ল্যাটফর্ম করলো, ব্রিজ হলো, তারপরে প্ল্যাটফর্ম এই যে ছানি মানি সব হয়ে গেছে।
হ্যাঁ দেখছি তাই তো। হুম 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 হুম
তার বাদে ইয়ার ভিতরে করতে পারে রেলে।
হুম, হয়তো বিগত দিনে রেলওয়ে থেকে পাঠাবে লোকে।
ওয়া হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস বলুন, এখানে ট্রেন কীরকম দাঁড়ায়? লোকাল ট্রেন দাঁড়ায় না তো কোনো?
হ্যাঁ, না, লোকাল এক্সপ্রেস দুটোই দাঁড়ায়।
দুটোই দাঁড়ায় এখন।
হ্যাঁ
আচ্ছা, আর বাকি থ্রু ট্রেন তো এমনি পাস করে।
হ্যাঁ, ছটা গাড়ি আছে, আরও দুটো দিবে শোনা কথা, এখন দে না দে সেটা ওয়ার ব্যাপার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। আপনি এখানে দোকান দেন রেগুলার?
আমি মোটামুটি প্রায় সন্ধ্যা তো কোথায়, আমি রাত্রেও ছিলাম এখানে মোটামুটি দু বছর।
সন্ধে অবধি থাকেন?
এই যে কাজটা হইলো না, নাইট গার্ড করেছি।
হুম হুম হুম। আচ্ছা, মানে কোনো কিচ্ছু ভয় নেই তাতে, এক বিন্দু মাত্র, মানে পুরোটাই মিথ্যে ছড়ানো, রটানো গল্প।
না না, কিচ্ছু না, না না। হ্যাঁ, মোটামুটি চোদ্দো মাস কাজ করেছি, পেমেন্ট পেয়েছি। এখন আমাদের বন্ধ, পেমেন্টও নাই, আর এখানে ঘুমাও নেই।
হুম হুম, না ঠিকই আছে, ভালো ভালো লাগলো কথা বলে। ঠিক আছে, সাবধানে থাকবেন। ঠিক আছে, আমরা একজন লোকালের থেকে জানলাম স্টেশন মাস্টার এখানে থাকেন এবং ইভেন দিনের বেলা তো থাকেন, রাতেও থাকেন। এখন এটাকে রেগুলারই এখন পুজো ফুজো করে ঠিক করে রাখা হয়েছে যা দেখছি। তো এখন আর ভয়ের কোনো ব্যাপার নেই, ওই ভূতের গল্পেরও আর কেউ এখন এতটা প্রাধান্য দেন না। রেগুলার ট্রেনও যাতায়াত করে, লোকাল ট্রেন দাঁড়ায়ও, ইভেন যাত্রীরাও স্বাচ্ছন্দ্যে যাতায়াত করছেন।
এখন স্টেশনের ভুলভাল আগের থেকে অনেকটাই পাল্টেছে। ওভারব্রিজ থেকে শুরু করে নতুনভাবে সাজানো হয়েছে সব কিছু। এতক্ষণ ঘুরে বেড়িয়ে এতজনের সঙ্গে কথা বলে বুঝলাম আসল সত্যির খোঁজ পাওয়া খুব মুশকিল। ষাট বছরের পুরনো গল্প আজও মিডিয়ার কল্যাণে সমানভাবে জনপ্রিয়। কিন্তু ট্রেন থামলেও মানুষের মনে এখনও ভূত রয়ে গেছে। এখনও সন্ধ্যার পর স্টেশন বিল্ডিংয়ের ত্রিসীমানায় দেখতে পাওয়া যায় না কোনো গ্রামবাসীকে। বিকেল পাঁচটা পঞ্চাশ নাগাদ এই স্টেশনে থামে রাঁচি ধানবাদ প্যাসেঞ্জার। এরপর কোনো ট্রেনের স্টপেজ দেওয়া হয়নি এখনও। নেই কোনো রেলের স্থায়ী কর্মী। সন্ধ্যের পর আর কেউ আসে না এখানে।
তাহলে বন্ধুরা, এই হলো ভারতের অন্যতম হন্টেড স্টেশন বেগুনকোদরের গল্প। যদি আপনাদের এই গল্পটি পছন্দ হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভবিষ্যতে আরও এই ধরনের গুজবের সত্যি জানার জন্য। আর যারা এখনও আমাদের পুরুলিয়া সিরিজের ভিডিওগুলো দেখেননি, দেখার অনুরোধ রইল। পরের বার পুরুলিয়া গেলে দেখতে ভুলবেন না ভারতের এই মোস্ট হন্টেড স্টেশনটি। নমস্কার, ভালো থাকবেন।